সম্প্রতি একটা খবর বেশ চাউর হচ্ছে আর কি, বিভিন্ন মাধ্যম এই খবরগুলো প্রচার করছে। সেটা কি, ইরানে হামলা করবে যুক্তরাষ্ট্র। এইটা আমরা তো জানি যে ইরান হলো ইসরায়েলের একেবারে কট্টর বিরোধী, সাপে নেউলে সম্পর্ক, তাই না? তো এই ইরান তো অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছে পারমাণবিক বোমা টোমা এগুলো তৈরি করবে, আর সারা দুনিয়ার পশ্চিমা দুনিয়া আর কি, তারা চাচ্ছে এরা যাতে পারমাণবিক বোমা বানাতে না পারে। তো বস্তুত এরা চাচ্ছে যে এই পারমাণবিক বোমা যদি হয় তাহলে এই সেক্ষেত্রে ইসরায়েল যে ধরনের কর্মকাণ্ড করে সেটা করতে পারবে না, এবং এক্ষেত্রে তখন ওই মধ্যপ্রাচ্যে মার্কিন যে স্বার্থ সেটা বিঘ্নিত হবে। মজার ব্যাপার হচ্ছে খালি ইসরায়েলি যে চায় না ইরান পারমাণবিক বোমার অধিকারী হোক, একই সঙ্গে কিন্তু সৌদি আরবও চায় না, এবং অন্যান্য যে সুন্নি দেশগুলো আছে তারাও কিন্তু চায় না। সৌদি আরব চায় না, তারপরে এই যে এই জর্ডান চায় না, মিশর চায় না, এরা কেউ চায় না। Kuwait, Qatar, Abu Dhabi, Dubai টুবাই আছে না, এরাও কিন্তু কেউ চায় না যে ওই ইরানে পারমাণবিক বোমা তৈরি হোক বা ওরা করুক। সেক্ষেত্রে তারা নিজেরাও কিন্তু চায় যে ইসরায়েল এবং আমেরিকা মিলে ইরানের উপর আক্রমণ করে তাদের যে পারমাণবিক যে ফ্যাসিলিটিগুলো আছে, যদিও সেটা নাকি মাটির বেশ গভীরে, তারপরেও যেন সেখানে ভয়ঙ্কর রকমভাবে বোমা টোমা বিস্ফোরণ ঘটিয়ে সেটাকে একেবারে ধ্বংস করে দেয়। ওরাও কিন্তু সেটা চাচ্ছে। আর চাচ্ছে বলেই কিন্তু এই যে ইসরায়েল এই যে হামাসের বিরুদ্ধে যুদ্ধ করলো, তারপরে যে লেবাননের বিরুদ্ধে যুদ্ধ করলো, এবং এখন এই যে এই সিরিয়ার মধ্যে ঢুকে অনেক জায়গা দখল করে নিয়েছে না, এ সমস্ত কর্মকাণ্ডে কিন্তু এই সুন্নি প্রধান এই যে আরব দেশগুলো কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু কোনো কথা কিছু বলেনি। এখন প্রশ্ন হচ্ছে যে হামাস তো ধ্বংস, হেজবুল্লাহ অনেকটা কত সেভেন্টি ফাইভ ধ্বংস, ইসরায়েলের ইসরায়েলের বাশার আল আসাদ আউট, অর্থাৎ ইরানের যতগুলো প্রক্সি ছিল সবই আউট, খালি মাঝে ওই হুতিরা কিছু ওই মিসাইল টিজাইল মারে আর কি। তো সেখানে তো টাইম টু টাইম দেখা যাচ্ছে যে আমেরিকা বোমা বর্ষণ করছে, ইসরায়েলও বোমা বর্ষণ করছে, তো তাদেরকে দুর্বল করে ফেলবে। অর্থাৎ ইরানের যতগুলো প্রক্সি যারা নাকি সারাক্ষণ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ টুদ্ধ করতো সেগুলো দুর্বল, অনেকগুলো তো পুরোপুরি ধ্বংস, আর বাকি যে দুই একটা আছে তারা দুর্বল হয়ে গেছে। কিন্তু ইরান তো এখনও ওই তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে। এখন তো আমেরিকার ভাষ্য মতে ইরান হলো সাপের মাথা, তো মাথাটাকে এখন কেটে ফেলতে হবে না?
তো জো বাইডেন তো আর মাত্র পনেরো দিন ক্ষমতায় আছে, এরপরেই চলে যাবে। সুতরাং এখানে যে খবরটা চাউর হচ্ছে যে জো বাইডেন সম্ভবত ক্ষমতা হস্তান্তর করার দুই চার দিন আগেই হয়তো ইসরায়েলের সাথে মিলে ওই ইরানের উপরে হামলা চালাবে। আর অজুহাত তো আছেই, সেটা কি ইরান আগেই ওই যে ইসরায়েলের উপরে ওই যে মিসাইল তারপরে ড্রোন ট্রোন আক্রমণ করছিল না, এর প্রতিশোধ হিসেবে ইসরায়েল তো তেমন এখনও কিছু করেনি। অর্থাৎ তাদের হাতে কিন্তু অজুহাত আছে এবং দুনিয়ার কেউ কিন্তু কিছু বলতেও পারবে না। ইসরায়েল আর আমেরিকা মিলে যদি ইরানের উপরে একটা আক্রমণ চালায়, দুনিয়ার কেউ কিন্তু কিছু বলতে পারবে না, কারণ ইরান তো আগেই ইসরায়েলের উপর আক্রমণ করে ওই ইসরায়েলের হাতে কিন্তু ওই অজুহাত তুলে দিয়েছে, অস্ত্র তুলে দিয়েছে, তাই না? বল এখন ইসরায়েলের কোর্টে। এখন প্রশ্ন হচ্ছে যে জো বাইডেন কি ক্ষমতা ছাড়া দুই একদিন আগে আসলে ইরানে আক্রমণ করবে কি করবে না? যতটা শোনা গেছে অলরেডি নাকি ইরানি ইরানি বলছি আমেরিকার বাহিনী নাকি অলরেডি অস্ত্রপাতি প্ল্যান প্রোগ্রাম সব রেডি করে ফেলছে এবং এজন্যে ব্যাপকভাবে এই ইসরায়েলে যে অস্ত্রপাতি দরকার সেগুলো নাকি অলরেডি চালান সম্পন্ন করে ফেলছে। এখন প্রশ্ন হচ্ছে যে একেবারে ক্ষমতা ছাড়ার শেষ মুহূর্তে এই জো বাইডেন কি এই ধরনের একটা আক্রমণের নির্দেশ দিবে কি না? আমার ধারণা দিবে। কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তো মানুষ যতই তাকে অপছন্দ করুক আমেরিকার বাইরের, বাট ডোনাল্ড ট্রাম্প কিন্তু বেসিক্যালি যুদ্ধবাজ না, এটা কিন্তু সত্য কথা। ডোনাল্ড ট্রাম্প আগে যখন চারবার ক্ষম এই চার বছর ক্ষমতায় ছিল ষোলো থেকে বিশ, তখন আমেরিকা কিন্তু কোনো দেশে যুদ্ধে জড়ায় নাই, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। সে একটু উগ্র কথাবার্তা বলে ওই পর্যন্তই, কিন্তু সে যুদ্ধ টুদ্ধে জড়ায় না, বরং আরও যুদ্ধ থেকে নিজেদেরকে সরিয়ে নেয়। যেমন আফগানিস্তানে যে আমেরিকার অনেক সৈন্য ছিল, এই ডোনাল্ড ট্রাম্পই কিন্তু নির্দেশ দিয়েছিল যে তাদেরকে আফগানিস্তান থেকে চলে আসার জন্য, তাই না? অতএব জো বাইডেন অর্থাৎ ডেমোক্র্যাটরা এই ডোনাল্ড ট্রাম্পকে বিপদে ফেলার জন্যে, হ্যাঁ বিপদে ফেলার জন্যে যুদ্ধটা শুরু করবে ইরানের বিরুদ্ধে, আমার ধারণা, যাতে করে এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলে তাকেও যেন যুদ্ধ চালিয়ে যেতে হয়। এবং সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধ চালিয়ে যাওয়া ছাড়া কিন্তু আর উপায় থাকবে না, কারণ জো বাইডেন থেকে এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই ইসরায়েলের আরও বড় কট্টর সমর্থক। এখন যুদ্ধটা শুরু করে দিয়ে যাবে জো বাইডেন, তার কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আসলে এই ধরনের আক্রমণ না করতে পারে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের উপরে বিশ্বাস নেই। সে চিন্তা করবে এই আক্রমণ আমি করতে যাব, আমার তো বহুত লস হবে। ব্যবসায়ী মানুষ না, সে চিন্তা করে আমার তো বহুত লস হবে। সে গোটা দুনিয়াব্যাপী আমেরিকার সাম্রাজ্য বিস্তার বা আধিপত্য বিস্তার এই সমস্ত বিশ্বাস করে না, সে আমেরিকা ফার্স্ট।
সে ওই বাইরে অন্য মানুষের হয়ে যুদ্ধ মুদ্ধ করা এগুলো তো কেয়ার করে না, সে চিন্তা করে এগুলো লস লস প্রজেক্ট। আর আর ডেমোক্র্যাটদের দর্শন হলো ভিন্ন, তারা যুদ্ধ বিগ্রহের মাধ্যমে সারা পৃথিবীতে আধিপত্য বিস্তার করে রাখতে চায়। তো ডোনাল্ড ট্রাম্পের উপরে যেহেতু বিশ্বাস নাই যে ইরানের উপরে আসলে আক্রমণ করবে কি করবে না, ডোনা এই ডেমোক্র্যাটরা মনে করে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে ইরানের উপর হয়তো নিষেধাজ্ঞা টাজ্ঞা দিয়ে ইরানকে দমন করতে পারে। বাট জো বাইডেন প্রশাসন এবং ইসরায়েল উভয়ই এখন বুঝে গেছে শুধুমাত্র নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে দমানো যাবে না, তারা ঠিকই হয়তো পারমাণবিক বোমা বানায় ফেলতে পারে। তাহলে কি করা? তাহলে জাস্ট ক্ষমতা ওই বিশ তারিখ তো ক্ষমতা দিবে, তাই না? তাহলে তার দুই চার দিন আগে নির্দেশ দিল এইবার আক্রমণ চালাও, ব্যাস শুরু হয়ে গেল। তখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলে তো আর আক্রমণ মানে থামাতে পারবে না, আক্রমণ তো আর থামাতে পারবে না, যুদ্ধ তো শেষ করতে হবে, তাই না? বিজয়ের মাধ্যমে, অর্থাৎ পারমাণবিক স্থাপনাগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়ার মাধ্যমেই কিন্তু এই যুদ্ধ শেষ করতে হবে। সুতরাং এই সমস্ত দিক বিবেচনা করলে হয়তো বা ইরানের উপর আক্রমণ অত্যাসন্ন, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ ইরানের পারমাণবিক স্থাপনার উপরে যাতে আমেরিকা এবং ইসরায়েল আক্রমণ করে, এটা কিন্তু ওই সুন্নি প্রধান আরব দেশগুলোও চায়, এটা যে খালি আমেরিকা আর ইসরায়েল চায় তা কিন্তু না। এবং এই ক্ষেত্রে এই সমস্ত দেশগুলো তাদেরকে সাহায্যও করবে, কারণ ওখানে আক্রমণ করতে গেলে যদি ইসরায়েল আক্রমণ করতে যায় তাহলে ওই সৌদি আরবের আকাশসীমা, জর্ডানের আকাশসীমা ব্যবহার করতে হবে না, কারণ তাদের বোমার বিমান টিমান ওখান দিয়ে উড়িয়ে যাবে, তো ওই সমস্ত আকাশসীমা তো ব্যবহার করতে হবে। এরা কিন্তু কিছুই বলবে না, এরা কিন্তু ব্যবহার করার মানে সুযোগ দিবে। সুতরাং মনে হচ্ছে ইরানের উপর একটা ভয়ঙ্কর আক্রমণ হতে যাচ্ছে এবং ইরান সেটা টের পেয়ে তারা নাকি যুদ্ধ প্রস্তুতি নিয়েছে। মমিন মুসলমান হয়তো বলে যে ইরানের হাতে অমুক অস্ত্র সমুক অস্ত্র হ্যান ত্যান হাবি যাবি, এবার দেখা যাবে যে আসলে কত অস্ত্র আর তারা কত ড্রোন দিয়ে কি করতে পারে এবং তারা ইসরায়েলের কি করতে পারে। বাংলাদেশের মিডিয়াগুলো তো এতদিন ধরে যে খস মানে খবর টবর দিয়েছে, তাতে তো এই হামাস আর এই হেজবুল্লাহর হাতেই তো ইসরায়েলের ধ্বংস হয়ে যাওয়ার কথা, কিন্তু তা তো হয় নাই। এখনও তো দেখি ইসরায়েল দিব্যি সদম্ভে বিচরণ করছে, খালি তাই না, রীতিমতো ওই যে সিরিয়ার বিভিন্ন অস্ত্রের ডিপো মিপো ধ্বংস মংস করে দিয়ে একেবারে মেসাকার করে দিয়েছে। এবং শুধু তাই না, গোলান হাইটস পুরো দখল করে নিয়ে আরও নাকি সামনে অনেক মাইল পর্যন্ত দখল করে ফেলছে।
এবং এগুলো সম্পর্কে আমি আগেই ভবিষ্যৎবাণী করছিলাম যে বাশার আল আসাদের উৎখাত হয়ে গেলে ওই ইসরায়েল ওই আশেপাশের অনেক জায়গা দখল করে নিবে এবং সেখান থেকে সরবে না, কোনোদিনও সরবে না, কারণ ওদের দেশটা ছোট না, ওদের জায়গা দরকার। সুতরাং চান্স এইটাই, দখল করছে তো করছেই। এখানে আরব দেশগুলো তো কিছু বলবে না, মাঝখান দিয়ে ওই ইরান আর ওই তুরস্ক মাঝে মাঝে ফাল ফাড়ে, এই জায়গা থেকে সরো সরো, কিন্তু ইসরায়েল সরবে নাকি? তা সরবে না, কোনোদিনও সরবে না। তো যাই হোক, আমরা যদিও এরকম যুদ্ধ মুদ্ধ চাই না, কিন্তু আমরা আমাদের চাওয়া না চাওয়া কি যায় আসে, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।